ভালো আছো?
তো আপনারা এখানে কেন আসছেন?
এসব কি বলো, এখানে কেন আসছি মানে? শান্তাই তো আমাদেরকে ফোন দিয়ে আসতে বললো। ভাবছি এবার ঈদটা তোমাদের সাথে কি করব। তোমরা নাকি গরু কিনতেছো শুনলাম, গরু কোরবানি দিবা, তাই ভাবলাম এবার ঈদটা তোমাদের সাথেই করি।
ও, আপনার বোন বলছে গরু কিনবো, আর অমনি নির্লজ্জ বেহার মতো সুরসুর করে চলে আসছেন গরু গোস্ত খাওয়ার জন্য।
আরে তুমি এসব কি কথা বলতেছো?
আমি যা বলছি ঠিকই বলছি। আপনার বোন আসতে বলছে, সুরসুর করে চলে আসছেন। আমি কি আসতে বলছি? নির্লজ্জ বেহার মতো চলে আসছেন।
সুমন, হঠাৎ করে তোমার ব্যবহার এত চেঞ্জ কেন?
ব্যবহার এখন তো কিছু শুরুই করিনি, এর চেয়ে খারাপ ব্যবহার আমি করব। যেদিক দিয়ে আসছেন সোজা সেই দিক দিয়ে চলে যান, আমার বাসা থেকে বের হয়ে যান।
সুমন, তুমি এভাবে কথা বলছো কেন আমাদের সাথে?
কিভাবে কথা বলবো আপনার সাথে? হ্যাঁ,
সুমন, তুমি কিন্তু ভুলে যেও না আমি তোমার বড়, আর এ হচ্ছে আমার হাজবেন্ড, সেও কিন্তু তোমার বড়। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু সেন্স নাই তোমার? তুমি না শিক্ষিত ছেলে?
সেন্স ঠিকই আছে। যদি আপনাদের ন্যূনতম কমন সেন্স থাকতো তাহলে কোরবানি ঈদের আগে কেন আমার বাড়িতে চলে আসছেন? ও আসবেনই তো, কোরবানি তো দিতে পারেন না, তাই গোস্ত গিলার জন্য চলে আসছেন।
সুমন, ভদ্রভাবে কথা বলো। তুমি এটা কিভাবে কথা বলছো আমাদের সাথে? আমরা কি এখানে কোরবানি গোস্ত খেতে আসছি নাকি? তোমার কি ধারণা আমরা কি কোরবানি দিতে পারি না? আমরা এসেছি তোমাদের সাথে দেখা করার জন্য।